Hello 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 guys, আজ তো আমি খুব এক্সাইটেড, কারণ আমি ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, তো সেটা তোমাদেরকে পরে মিনি ব্লগে শেয়ার করব। তো আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো এখন আমি অটো করে যাচ্ছি বারুইপুর স্টেশন, দেন বারুইপুর স্টেশন থেকে যাব শিয়ালদা স্টেশন। তো আমরা সবাই লাগেজ নিয়ে উঠে পড়েছি। তো প্রচণ্ড ভিড় ছিল, আমরা উঠে একটু রেস্ট নিলাম। এবার দেন আমরা যাচ্ছি শিয়ালদার দিকে। তো এটা কোন ট্রেন, কী ট্রেন, সেটা তোমাদেরকে পরের মিনি ভ্লগে শেয়ার করব। তো আমরা ট্রেনে উঠে পড়েছি, যে যার জায়গায় আমরা বসে পড়েছি। দেন আমরা ডিনারটাও করে নিয়েছি। কিন্তু গাইস এত গরম, জাস্ট পাগল হয়ে যাচ্ছিলাম। তো আমি তো পুরো বিধ্বস্ত হয়ে গিয়েছি, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। এটা কিন্তু নেক্সট পরের দিনের একটা ভ্লগ, আমি ক্লিপিংস তুলে রেখে দিয়েছি। তো আমরা এখানে চা খাচ্ছি, একটু পরে আমরা ট্রেন থেকে নেমে যাব। আমরা অলরেডি নেমে গিয়েওছি, লাগেজ আমাদের রেডি হয়ে গিয়েছে। তো আমি কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে পরে শেয়ার করবো। Okay, bye.